এই লোকেরা সরাও, এর চিৎকারে আমাদের আর ভাল লাগে না। ফেরেশতা এসে, এরম চিল্লাও কে মিয়া, তুমি অন্য লোকের ডিস্টার্ব করো কি? আয় ওইদিকে, চিল্লাও কেন কও দি? কই কি ওইদিকে যাইতাম, ওইদিকে যাইয়া কই ঠিক আছে আসো, নিচে ওইদিকে কই যে কি এর ঘর এটা দেখা যায় যে ফুলের বাগান সামনে, ওটা জান্নাত। কই একটু দেখতাম। চুপ, কে দেখতা, যাও কথা শেষ। কি লেখা তুমি চিল্লাও কেন, কান্দ করে দেখে কষ্ট হয়ে করো। ভাই পরে কমো, আগে একটু দেখি আই. ফেরেশতা ডাক দেব, আল্লাহ তো ফাজিল, জাহান্নাম থেকে আনছি, এখন ঘর দেখতে চায়। নেও না, কি দেখতে চায় দেখো না কি চায়। নিচে জানালায় ফুচকি দিয়া করে, বাবা কি সুন্দর পালং, কি সুন্দর পানির গ্লাস, কি সুন্দর শরবত। এটা সেখান থেকে বলে, ভাই আমি যাবো আর দৌড় দিয়ে আসবো, খালি একটু খুললা দেন তো। হ্যাঁ হ্যাঁ তোমার খুললা দিব, ফাইজলামি করো। না একটু দেন না, আমি এই আপনি দেখেন এক সেকেন্ডে যাবো আর আসবো, খালি খাটটা একটু দূরে দেখবো রে কীরকম। তাড়াতাড়ি আইবা তো, আর যাবো আর আসবো, আসবো না। দিশে খুললা যাও। এ জান্নাতের ভিতরে ঢুকা খাটে যায় শুইছে, পানি ডালে খায়। ফেরেশতা কয়, মিয়া সময় তো শেষ, পারবে মিয়া চুপ করে। আরে চুপ করবো মানে তুমি কইসা যাইবা আর আইবা, তো বাইরে কেন কইলে যাইবা, তোমার আসল জায়গা। মিয়া আল্লাহকে যাই জিজ্ঞাসা করো যে জান্নাতে একবার ঢুকছে আরে কি আল্লাহ জাহান্নামে জ্বালাইতে পারবে? ফেরেশতা পড়ছে বিপদে, আল্লাহ গো এখন করি কি? হ্যাঁ তো এমন এমন কথা কয়, ঠিক আছে হ্যাঁ মাফ করে দিলাম, সেরে দাও। আর রহমানির রহিম পড়েন, আর রহমানির রহিম। এই যে বললাম জান্নাত দিয়ে দিও, হ্যাঁ মিয়া, এই যে একটু আগে দোয়া করলেন না, এই দোয়াটা কবুল হয়ে গেছে। কবুল হওয়া তো আর সুবহানাল্লাহ, এটা জোরে কন। যদি বলেন হুজুর কবুল হইল কেমনে জানেন? কবুল হয়ে গেছে যে তার আলামত আমি দেখেছি। আর জোরে কন সুবহানাল্লাহ। সাংঘাতিক ওয়াজ, ফাইজলামি ওয়াজ না, যে দোয়া কবুল হয়ে গেছে তার আলামত আমি দেখেছি, এটা কি মনে করেন? আরো জোরে কন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, হুজুর আলামত আপনি দেখছেন, আমগর কি লাভ, আমরা তো দেখি নাই। স্বাভাবিকভাবে মনে প্রশ্ন আসতে পারে, তো যে আলামতটা আমি দেখেছি দোয়া কবুলের, সেই আলামতটা আপনাদেরকে দেখাই।
কিছু কয় না, জোরে সোরে। হয়তো ভাবছে এটা কেমনে দেখানোর কথা তো না, তাও আমি দেখাই। এই যে খুব ছোট্ট একটা বাচ্চা যে কুলে বসা, এটা দাঁড় করান তো ভাই, এই বাচ্চাটাকে দাঁড় করা, ওইদিকে তাকাও বা ওইদিকে পিছনের দিকে তাকাও, দেখেন তো এটা দাঁড়াইছে তাও বোঝা যায় না একটা বাচ্চা কত ছোট সে সাইজে। মাদ্রাসা পড়লে পাঞ্জাবি পাগড়ি সাগড়ি দিয়ে আইতো, তাও না। হের জুতার স্টাইল একরকম, গেঞ্জি একরকম, টুপি আর একরকম, কত ছোট। এই মাহফিলের মধ্যে সবচেয়ে ছোট এইটা। এরকম আরেকটা ওই দিকে আছে, এরকম আরেকটা কয়েকটা আছে। আমি যখন দোয়ার মধ্যে আল্লাহ আল্লাহ বলে আল্লাহকে চিৎকার দিচ্ছিলাম, এই বাচ্চাগুলোর চোখে পানি দেখেছি। হ্যাঁ মিয়া, দোয়া কবুলের এক নম্বর আলামত এটা। দুই নম্বর আলামত দেখেন, দুই নম্বর আলামত আমার সোজা এই যে বুড়া বাবা চুলদারি সাদা, ওই যে আরেক বাবা চুলদারি সাদা, এই যে আরেক বাবা চুলদারি সাদা, অগণিত মানুষ বুড়া বাবারা বসছেন চুলদারি সাদা। আল্লাহ বলেন, এ ফেরেশতারা কই যাও? আল্লাহ কবরে মরছে, তার সাথে কিছু সওয়াল জবাব। কেন সওয়াল জবাব? দেখো না, হ্যাঁ চুলদারি সাদা, চুলদারি সাদা থাকলে আমি আল্লাহ করে মাফ করে দিই। ওদের কাছে যাও না, যাও ফেরত যাও। চুলদারি সাদা অনেক মুরব্বীদের দেখছি চোখ থেকে পানি ঝরতেছে। দুই নম্বর আলামত। তিন নম্বর আলামত হলো এই মাহফিলের যুবকের সংখ্যা আমি বেশি দেখছি, যুবক বেশি। আমি যখন এই পাশের রুমে, তখন কয়েকটা যুবক গেছে আমার সাথে দেখা করতে। আমি বললাম যে আগামী দিনে তোমরাই তো উজ্জ্বল ভবিষ্যৎ, যাও মাহফিলে যাও। এরকম কয়েকটা যুবক দেখে আমি এখনো কয়েকটা যুবকদের দেখছি আল্লাহ আল্লাহ বলে কাঁদছি, ওদের চোখ থেকে পানি ঝরতে। তিন নম্বর আলামত। আর কি চান? এই সমস্ত মানুষেরা চোখ থেকে এক ফোঁটা পানি ছেড়ে দিলে আল্লাহ বলেন, এই আমার বান্দারা, তোমরা জানো না, এক ফোঁটা চোখের পানি যখন তোমার জবান চোখ থেকে বেরিয়ে আসে, ওই চোখের এক ফোঁটা পানি আমি আল্লাহ আমার আরশের কাছে জমা রাইখা দেই। হাসরের ময়দানে কোনো বিপদে পড়লে জাহান্নামের আগুনকে এই পানি দিয়ে নিভাইয়া দিই। আমার আল্লাহ কত বড় রহমান আল্লাহ, সে আল্লাহর জন্য এখানে বসেছেন। আমি এমন কিছু কথাবার্তা আজকে বলবো, আপনাদের জীবনে এটা অনেক বড় কাজে আসবে। এই দুবাই, এই মাখল, আজকেও আসার সময় এসপি সাহেবের সাথে আলাপ করছি যে মাখল বিলের এই চাপিলা মাছের কথা মনে আসেনি, বাগুন যা বড় মজা। আমি যে গেছি মজা আসেনি, হ্যাঁ আমার শোনায় যে বাগুন যা বড় মজা। আবার কয় কাউরাদের কোনা দা নাদির কাছে খাতার মধ্যে হাত দিলে বড় বড় বাইল্লা পাওয়া যাইতো, এটা জানুনি? আমি জানি।
দেশকে বলতে পারি না, এসপি সাহেবও পারে না। আমার আব্বা মৌলানা আসাদুল্লাহ সাহেব কত বড় আলেম ছিলেন, আপনাদের এই সমস্ত এলাকায় এমন কোনো গ্রাম বাকি নাই। কি ইসাক সাহেব ঠিক আছে না? আপনি তো থাকতেন আব্বার সাথে। ধর্ম সবাই খালি করছে না, মসজিদও বানাইছে, মাদ্রাসাও বানাইছে। আর আমি, আমার আব্বা বলে গেছিলেন, বাবা আমি তোকে আমার এলাকায় ছেড়ে গেলাম, এলাকাকে যা পারো বাবা দিবা। আমার বাপের কথা অনুযায়ী এলাকাতে যা দেওয়া দিছি, এটা কিছুটা তো ইসাক সাহেব উল্লেখ করেছেন, তাও ছোট্ট একটা খালি বলে দিই। এই ত্রিমোহনী যে মসজিদটা গ্লাস দিয়ে বান্ধানো হয়েছে, এটা আগে লড়তো নদীর পারও, রুকু সেজদা গেলে মানুষ পড়ে যেত, আমি নিজে পড়ে যেতেছিলাম। পরে এই মসজিদ আল্লাহর রহমতে এমনভাবেই করে দিছি, কয়েকজনের সহযোগিতা নিয়ে এখন বিদেশি লোক এসে পড়ে মসজিদ দেখতে। কান্দিপাড়া কেজি স্কুল যান, দত্তের বাজার হাই স্কুলের হেডমাস্টার সিরাজ মাস্টার বেঁচে আছে এখনো, আমাকে নিয়ে গেল। ছোট্ট ছোট্ট মেয়েরা আইসা বক্তৃতা, হে মহান অতিথি, তোমার শুভাগমনে আমরা ধন্য হয়েছি, তুমি এখানে সেখানে বিচরণ করো, সারা দুনিয়া তোমার বিচরণ, তোমাকে কি আর দিয়ে সান্ত্বনা করব, কি তোমার কাছে চাইব। হে মহান অতিথি, উপরের দিকে তাকাও, টিনের চাইল নাই, টিন নাই, বৃষ্টির সময় পানি পড়ে, লেখা আর কাগজ ভিজা একসা হয়ে যায়, আমাদের এখানে এই দরকার, ঠিক আছে দরকার, কিছু কিছু করতে করতে ওই আমলে 96-এরও আগে ওই আমলে 13 লক্ষ টাকা খরচ করে কেজি স্কুল পড়াটা আমি করে দিলাম কান্দিপাড়া। এটা তো আর এই সিলেটে না, কাছেই, সব জানেন আপনারা। কালদায় পুরা মসজিদটা আমি সব জায়গায়, এই যে গয়েশপুর বটতলা মসজিদটা যান কথা বলবেন। এই যখন বন্যা হইল গয়েশপুরের বাড়িঘর গাছ গুছ ফেলে দিল, আমি ব্রিফকেস ভরে ভরে আইনা 1000 টাকা নোট বস্তা বস্তা ছিটাই দিছি। গয়েশপুরে যাইয়া জিজ্ঞেস করে দপ্তরিরা আছে, সবাই তারা সাক্ষী আছে। কম করি নাই, আরো করব, কিন্তু আপনাদের দোয়াটা চাই। দোয়াটা নিয়ে কাজ করে, দোয়া চাই। আপনাদের এই দেশটাকে অনেক কিছু করার বাকি আছে। এই দক্ষিণ গফরগাঁওটাকে চুষতে চুষতে রক্ত সব চুষে ফেলেছে, এটার বিরুদ্ধে আমরা আন্দোলন করতে চাই, ভবিষ্যতে করবো। আসেন, সাথে থাকবে।
ওদের দলের লোকেই গত ইলেকশনে দাঁড়াইছে, ওরা পাত্তা দেয় না, ওরা মারছে। তাদের দলের লোক খালি কেন দক্ষিণের, এটাই তার অপরাধ, অন্য দলের লোক না। আর কি পরীক্ষা দিবেন আপনারা, আর কি নিবেন? অতএব অধিকার স্বাধিকার আদায়ের জন্য এই বড় সুযোগ আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ পাক যে সুযোগ দিয়েছে এটা শুকর আদায় করে এদেশের মানুষের ইজ্জতকে বুলন্দ করে দেওয়ার জন্য, এদেশের মানুষের বিজয়ী পতাকা উড্ডীন করার জন্য আপনারা সবাই রাজি আছেন? আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এবার মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, খুব জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। খুব ভালো লাগছে, আরো জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। বলো সবাই মনে প্রাণে সকল কাজে বিসমিল্লাহ, দো জাহানের মালিক যিনি সব কিছুতেই সে আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। ফুলের মাঝে গন্ধ যিনি, ঝর্ণা ধারায় ছন্দ তিনি, শিশু মুখে হাসি হয়ে মিশে আছেন যে আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। কি সুন্দর তারার মাঝে হয়ে আলো গুচান্দিনী রাতের কালো, আকাশ মাটি সাগর পাহাড় কোথায় বলো নে আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই গো, দুইটা কাজ সামনে আছে। একটু আগে স্লোগান দিয়েছেন আপনার, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে। এখন আছেন অনেকে নবীর আশেক, একটা শয়তান আছে বিশ্ব আশেকের রাসূল লেখে, লাল কালি দেয়া ওয়ালে ওয়ালে লেখা আছে বিশ্ব আশেকের রাসূল। আমি নাম দিয়েছি এটা বিশ্ব শয়তান, বিশ্ব আশিকের রাসূল, গ্রামারে ভুল, এটা নাম হইতে পারে না। আর সেই শয়তানে লিখেছে হ্যাঁ নাকি নবীর মেয়ে হযরত ফাতেমার জামাই। এত আসতে করলেন আরো জোরে কোন। আল্লাহ শয়তানকে নিস, নাম বলার দরকার নাই, কে যিনি নাম বলছে। কত জাতের শয়তান যে নামছে, কোথায় আমরা আশিকের রাসূল কেমনে যখন আজানে হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এরকম বুড়ি আঙ্গুলে চুমায় আর কপালে ঘষে, কহে নাকি আশিকের রাসূল আছে না নাই? এই একটা। আর এটা হলো মিলাদে গেলে আরে বাবা মিষ্টি দাঁড়াইয়া ইয়া নবী, হ্যাঁ সালাম আলাইকা, এটা না করলে নাকি মিলাদ হয় না। আছে না নাই? না, এগুলো আশেকে রাসূল না, রাসূলের দিলে ধারালো ছুরি দিয়া বাড়ানো হয়। আশেকে রাসূল আছে, নবীর আশেক। অর্ডার হয়ে গেল, আল্লাহ নবী বললেন যাও বিয়া করো তুমি। সাহাবীদের কাছে আল্লাহ নবীর একটা অর্ডার যখন আসতো, জীবন দিয়ে হলেও সমস্ত শরীর রক্ত দিয়ে হলেও ওই হুকুমটা আগে পালন করতেন। হুকুম হয়ে গেল বিয়া করো সাহাবীর উপরে, সাহাবী বিয়া করলেন। বাসরের রাত, হ্যাঁ মিয়া, একটা স্বামী স্ত্রীর জন্যে বিয়ের রাত প্রথমটাই হলো সবথেকে জীবনের দামি জিনিস। নতুন বিবি নিয়ে শুয়ে আছেন, কে যেন ডাক দিয়ে বলছে, হানজালা, নতুন বিবি নিয়ে তুমি শুয়ে রইলা, আর উহুদের ময়দানে আল্লাহ নবীর দুইটা দাঁত ভেঙে দিয়েছে কাফির বেঈমানেরা। কে যেন ডাক দিয়ে বলে, হানজালা, নতুন বিবি নিয়ে শুয়ে আছো, আর জানো না কাফের বেঈমানেরা দুইটা লোহার টুকরা আল্লাহ নবীর কপাল মোবারকে ঢুকাইয়া দিছে। কে যেন বলছে ভাবের আবেগ থেকে। এবার লাফ দিয়া ঘুম থেকে শোয়ার থেকে উঠে গেলেন। বিবি ডাক দিয়ে বলে, স্বামী হঠাৎ করে উঠে গেলেন কেন? আমি বিবিকে আপনি পেয়ে খুশি হন নাই? আপনার আচার আচরণে মনে হয় আপনি আমারে পায়া খুশি হন নাই। বলে, না বিবি শুনো, আল্লাহর কসম করে বলি, আসমান থেকে চন্দ্র আর সূর্য আমাকে কেউ এনে দিলে ওই রকম খুশি হইতাম না যতক্ষণ খুশি তোমাকে পাওয়ার পরে আমি হয়েছি। বলে, স্বামী গো, এত খুশি যদি হবেন, বাসরের রাত মনের কত কথা, প্রাণের কত ব্যথা, ভাব বিনিময় করব, কত কথাবার্তা বলবো, আপনি ছটফট করেন কারণ বুঝলাম না। বিবিরে ক্ষমা করে দিও, তুমি জানো না আজকে উহুদের ময়দানে আল্লাহ নবী যুদ্ধ করতে গিয়েছেন, উহুদের ময়দানে আমার মন চলে গেছে, আল্লাহ নবী কি হালতে আছে জানি না, হাওয়ার থেকে পাওয়া খবর আল্লাহ নবী নাকি দুইটা দন্দান মোবারক শহীদ হয়ে গেছে। বিবি গো, যাও ওই মাথার কাছে তরবারিটা আছে, দাও তো, আমি জেহাদে চলে যাই। স্ত্রী বলে, স্বামী কি করেন, আপনার উপরে গোসল ফরজ, গোসল না করে আপনি কই যান? আগে ফরজ গোসল শেষ করেন। হযরত হানজালা ডাক দিয়ে বলে, বিবি রে, আল্লাহ নবী দন্দান মুবারক শহীদ হয়ে গেছে, কপাল মুবারকে লোহা টুকরা ঢুকে গেছে। এই খবর পাওয়ার পরে আমি গোসল কার জন্য করব, কিসের ফরজ আর কিসের সুন্নত, তাড়াতাড়ি তরবারি দাও, তার প্রতিবাদ করতে আমি উহুদের ময়দানে চলে যাব। টান দিয়ে তরবারিটা হাতে নিয়ে হযরত হানজালা জিহাদের ময়দানে ঝাঁপাইয়া পড়ার জন্য দৌড়ে যাচ্ছেন। এমন সময় বা ডাক দেয়া বলে যায়, বিবিরে মনে দুঃখ নিও না, বিয়ের হক আদায় করতে পারলাম না, দেখা হবে, শহীদ যদি হয়ে যায় দেখা হবে হাসরের ময়দানে জান্নাতের প্রথম সিঁড়িতে। হযরত হানজালা চলে গেলেন উহুদের ময়দানে, কচু কাটার মতো কাফেরদেরকে কাটলেন। হঠাৎ করে হাজার হাজার তরবারি এসে এক এক করে কোবাকুবি করে হযরতে হানজালাকে শহীদ করে দিলেন। হযরতে হানজালার স্ত্রী খবর পাইলেন স্বামী নাই, আ করে কাঁদতে কাঁদতে দৌড় দিয়ে উহুদের ময়দানে এসে ডাক দিয়া বলে, নবীর সাহাবীরা রে, হুজুরের কাছে নবীর কাছে আমাকে নিয়ে যাও, আমার স্বামী হানজালার কিছু গোপন কথা আছে।
কি গোপন কথা বলো? হুজুরের কাছে জানাই, হুজুর অসুস্থ, মদিনা শরীফ উহুদ পাহাড়ে এখনো এটা গুহাটা করা আছে, গেলে আপনারা যাবেন। আল্লাহ আপনাদেরকে যাওয়ার তৌফিক দেখ, জোরে কোন আমিন। মহব্বত যদি বলে থাকেন আমিন, কসম খুদা যাবেনই। এটা মহব্বতের খেলা, টাকা পয়সার খেলা না। ভাইরা কি কথা বলো? হুজুর এখন আরাম করতেছেন, মাথা ব্যথা, হুজুর দাঁত ভাঙ্গা। বলে আমার স্বামী গত রাত্রে তার সাথে আমার মেলামেশা হয়েছে, ফরজ গোসল হয়েছে, সে গোসল ছাড়া উজু ছাড়া জেহাদের ময়দানে এসে শহীদ হইয়া গেছে। সে জেহাদের ময়দানে আইসা শহীদ হইয়া গেলে তাকে গোসল ছাড়াই কবর দেওয়া হয়। এই ভুল যাতে তোমরা না করো সেই জন্য আমি খবর দিতে এসেছি। বামাশরগর খুদা ফরসত বগুয়ম দর জবাবে উ শহীদে খঞ্জরে ইশকাত গওয়াহে উ খুদ কফনদারম। যারা শহীদ হয়ে যায় রক্ত মাখা অবস্থায় কবর দিয়া দেয় হাসরের ময়দানে, আল্লাহ যদি আমরা পরীক্ষা করে কি আনছো, তখন আল্লাহ এরকম আল্লাহ দেখো না রক্ত মাখা কাপড় নিয়ে আসছি তোমার জন্যে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হইল শহীদের মর্তবা। কিন্তু হানজালার কেস আরেকটা। এবার সাহাবীরা বলে ঠিক আছে তুমি বসো বোন, হুজুরের কাছে এই খবরটা পৌঁছায় দিই। আল্লাহ নবী অসুস্থ শুয়ে আছেন, হুজুর হানজালা, আমি জানি আমার হানজালার কি হয়েছে, নির্মমভাবে আমার হানজালাকে শহীদ করা হয়েছে। বলে হুজুর এইটা খবর না, আরেকটা গোপন খবর আছে। কি খবর বলো? বলে নতুন বিবি রাত যাপন করেছে, গোসল ফরজ হয়েছে, আপনার দুঃখের কথা শুনে ফরজ গোসল না করে এসে বলছে জিহাদে শহীদ হয়ে গেছে, গোসল করাইতে হবে। আমারে উঠাও, আল্লাহ নবী অসুস্থ।